এই একটু কথা কও তুই, মানে কি হয়েছে, কি সমস্যাটা কি?
ওরে ভাই, বাচ্চা কাচ্চা ধরে নিয়ে যাচ্ছে স্কুলেতে।
স্কুলের থেকে কতটুকু বাচ্চা?
হ্যাঁ, একদম।
কি মেন ঘটনা কি হয়েছে?
ওই যে সওয়াল ধরে নিয়ে
তো ধরে দিয়ে তা বিস্তারিত না বলতে পারলে তো আমি।
লাইভে আছে নাকি?
হ্যাঁ,
একটা হায়াল
এর অনেক কি ঘটনা কি?
ওই মানিকির মেয়ে ইনে কি হয়েছিল, ঘুরে ফেলে হাতে নাতে।
মালিকের হ্যাঁ, তাই
ওই কাশেম গোলার বাড়ি, যে জায়গা বাড়ি, এর বাড়ি 5 নম্বর করে নাই ভুলিছে।
ওই মাই দুটো
হাতে নাতে ধরে ফেলি একবারে।
হাতে নাতে তাই এ সইদারে আটকে রেখেছে কে?
এই জায়গায় যেতে মেরি হলো।
আটকে আগে উত্তম মাধ্যম না দিয়ে, এ উত্তম মাধ্যম না দিয়ে আটকে রেখেছে কে?
4 নম্বর কয়রা নেই বাড়ি, 4 নম্বর বাড়ি কয়রা
4 নম্বর পাড়া বাড়ি হোক আর খুলনা বাড়ি হোক, আর আগে উত্তম মাধ্যম দিতে হবে। এই ছোট ছোট বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে, এদের একটু উত্তম মাধ্যম না দিলে তো হবে না। এভাবে আটকে রাখলে তো হবে না, খুলে এরকম ছাড়িয়ে দেখ জনগণের হাতে।
খুব আছে, খুব।
আর না এই দরজা ভেঙে ফেলাও, ভেঙে ফেলে একবার উত্তম মাধ্যম দিয়ে দাও। ওই পরিষদে নেবে কে? আগে বাইরে নেবে।
একটা মেয়ে বাচ্চাকে নিয়ে যাচ্ছিল ধরে, জনগণ আর কি ধরে ফেলছে, ধরে পরিষদে আর কি আটকানো। এই কি সমস্যা কি, ওই ঘটনা কি
ঘটনা তো আমরা জানি না, এত মুরব্বী আছে, সেই মুরব্বী খুঁজছে
আর কি হয়েছে কি? ও কি বাচ্চা ধরে নিয়ে যাচ্ছিল?
আর আসলে কেমন তা তো আমরা জানি না। এখন ওই যে ওরা ধরে এনে কোলোকে কালকে না এই লোক আবার কালকে আইছিল, কাল আইসে ওই বাচ্চাটা শুনেছে কি শুনেছে, ওই
ও তা কোন মেয়ে?
এই মাই
এই মেয়ে, এই যে এই মেয়েটাকে ধরে নিয়ে যাচ্ছিল। এই যে ওনার বাবা এই, আর মেয়েটা হচ্ছে এই মেয়েটাকে আসলে নিয়ে যাচ্ছিল। যাওয়ার পথে আর কি এখানে জনগণ আর কি ধরে পরিষদের ভিতরে আর কি তাকে আটকানো হয়েছে। এ তোমারা কি করছিল?
প্রথম আমি দাদুর কাছে টাকা চাইছি, তাই দাদু কইতে পড়াতে পারে তোরা ওই ওই পর্যন্ত গেলে গেলে ওলা করতে যাবে না, ওলা করতে না, কিন্তু তোর দাদু হচ্ছে ব্যান করে দে।
হ্যাঁ,
তাই আমাদের দেখেছে আমার
দিলে টাকা নিতেন আমার এই মেয়ে যেতেছে আর দাদুর থেকে আমার 500 টাকা দাও।
4টের সময় গেছে আমার না, তারপর আমার নিচে নিচে ওই সামনে এটা পথের সামনে নামাই দেওয়া গেছে।
তা মেয়ে আপা বুয়া মেয়ে আমাদের এখন নিয়ে কি চাইছে নিচ্ছে।
তোমার তোমার তুমিও জানো না?
এবার ওই লোক ওই ভ্যানে হটাওয়া গিয়ে
তারপর কি হলো?
তারপর আমার বাড়ির পথের ফল ঢুকে যায়, তারপরে ভ্যানে কোথায় বাজারের দিক যাওয়ার নাই, আমার কাছ থেকে না, তুই কত তোর পদার সময় স্কুল যাও, আমি কত 11:40, তার থেকে
দাদু পাঠাই দিচ্ছে, কোথায় যা দাদু তোমার কি তোমার ফুফাতো ভাইয়া বেটার বাড়ি গেলে 5 নম্বর আবার রাত্রি সেই টাইমে হয়ে গেছে। আজকে নেই করিনি, আজকে যেই সে আমার দিকে ধরে ফেলেছি।
বাবার কোথাকে আছে আমার দেখো লাফে তোমার খালি সেখানে যাবো।
না কালকে কেউ ছিলাম না, এরাই ছিল, এরা দিকে গেছে কোথায় আজকে আবার আইসে টাইম দিচ্ছে কোনো আজকে আসবে, যে এই যে মেয়ে দিকে
তা আমি কতকে তোমার 5 টাকা করতে পার, তা কোথাকে কোনো টাকা লাগবে না।
এটা কই দাও দেয় কি খুঁজে একটু শুনে।
সে হচ্ছে তোকে তোমার কালকে তাহলে প্রত্যেকদিন যাওয়া না করতে 5 টাকা করতে পার, করতে আমার কোনো টাকা লাগবে না, তাই করে গেলি।
হ্যাঁ ঠিক আছে, টাকা লাগবে না ওই ভ্যানালা বলে। হ্যাঁ ওর ভ্যানাল নাই
ওর কি ভ্যান আছে?
আছে আছে আছে।
ও
তো তো ভিউয়ার্স, আসলে ঘটনাটা তো দেখলাম, ওই যে বাচ্চাটা দেখালাম, ওই বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল আর কি বিভিন্ন কলাকৌশল করে টাকা পয়সা মানে লোভ দেখায় নিয়ে যাচ্ছিল। আসলে আসামিকে একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ওই মেয়েটা
ওই মেয়েটা ডাক দাও,
ওই মেয়েটা ডাকো।
ওই মেয়েটা ডাক দাও দিনি, ওই মেয়েটা ডাক দাও দিনি।
ও 4 নম্বর কোন টাকা বাড়ি?
এটা কি একটু রাখা এখন ঝামেলা বুঝতে পারছিস তো?
হ্যাঁ বাল্য সন্তান আমার মনে হয়। হ্যাঁ মাঝে না, মাঝে মাঝে কবিরাজ এবারে মাঝে এবারে মাঝে আর এবারে মাঝে কবিরাজ জানো ওর খাবার একটা নেতাগিরি করে মাঝে তো খাবার নেতাগিরি করে না।
আগে বিষয়টা ভালো করে
তোমার নাম কি?
তোমার নাম কি? আই, তোমার নাম আই, তাই তো?
5 নম্বর বাইরে কোন বাড়ি?
লঞ্চ কেন বাড়ি, লঞ্চ কেন বাড়ি?
ওই মায়ের স্টেটমেন্ট শুনলাম।
গ্রামের চেয়ারম্যান আনো, যদি আমার কেউ খারাপ বলে তা আমরা মেনে নেব। আমার
এ মামা, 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 এ কি নাম ছিল তুমি?
দাদা।
আমরা সেই মেয়েটাকে আবার দেখানোর চেষ্টা করছি।
দাদু ভ্যান পাঠাইতেছে। এবার যখন তুমি দাদু পাঠাইতেছে আরো মায়ের কাছে আব্বার কাছে সকালবেলা 500 টাকা চাই, আমার বকু মুশি কাটবে। তো বলছি দাদা আমার 500 টাকা দাও। তো বলছি কি বুয়া আমার কাছে এখন নেই, তুই স্কুল থেকে নিস। ওই ভ্যানালা কোন নিজে শুনেছে, ভ্যানালা আবার আমি দোকানে হাওয়া দিচ্ছে, তার ধরুন আব্বা আবার টাকা দিয়েছিল ওর কাছে, আমি নিলামে নেই। তো বলছি কি টাকা আমার কাছে এখন আমি পরে দিবার তাই তুই এই মহিলা ছুরি দিয়েছে আর সব কিছু শুনিছে মাইটা।
এই যে বাচ্চা,
তারপর এরা বলছে কি আমার দাদুর কি হয় তুমি? তো বলছে কি আমার দাদুর ফুয়াতো ভাই আমি। হ্যাঁ ভাই বাড়ি ওখানে 5 নম্বর। এইবার কাহিনীটা শোনা, এবার আমি কালকে কোনো জায়গায় যাইনি, কাল সারা বাড়ি ছিলাম, কাজ করতে বাড়িতে। এবার তার সময় এসে সে সময় ভাতটা দিতি, হ্যাঁ ভাতটা দিয়ে বলছি আমার আর চিন্তা নেই। বলছি কেন? বলছি কি হলো আমি ভ্যান পাইছি, আমার ডেলি নিয়ে যাবে আর নিয়ে আসবে। এবার বলছি কি দাদুর হলো ফুয়াতো ভাই। আমি আর কিছু করতে ওর মা আবার দূরে দূরে শুনতে বলছি দাদু ফুয়াতো ভাই এসেছিস শুনতে। আমি আজ 15-16 বছর আইছি দাদুর ফুয়াতো ভাই পারলাম না, তুই কানতে পারলি। হ্যাঁ এবার আমার কাছে তুমি ভাবছি আগ আব্বার কিন্তু যাও। হ্যাঁ এবার ওর মা বলছে তুমি আগে ভাবছি আব্বার কিন্তু শোনো। এবার আমি খাই ওঠার আগে ও খাই দিও দাদুর কাছে শুনছি। তুমি দাদু এই এই নেই বলো না। এবার তখন তো আমি এবার ওর মা তো চিল্লা পাল্লা করতে আমাদের চিল্লা পাল্লা করতে কালা করতে না, কালকে আমরা লাইনে থাকবো এখন সব কইছি সব চলে গেছে।
নিয়ে যাই তো। কি বালি?
এইবারে।
আসলে এরকম প্রতিনিয়ত ঘটনা আমাদের এই এলাকাতে হচ্ছে। এই ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে যাচ্ছে। আসলে এই যে বাচ্চাটা ধরে নিয়ে যাচ্ছিল, আসলে এই বাচ্চার স্টেটমেন্ট অনুযায়ী যা কিছু শুনলাম, আসলে এটা সত্য ঘটনা। এই বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছিল। এখন ওই বাচ্চা যখন জোরে চিৎকার করছে তখন আশেপাশের লোকজন এসে আসামিকে ধরছে এবং ধরে আমাদের ইউনিয়ন পরিষদ 4 নম্বর মহারাজপুর ইউনিয়ন পরিষদের ভিতরে তাকে আটকে রাখা হয়েছে। এখন ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবে এবং পুলিশ হেফাজতে হয়তো নিয়ে যাবে। যাই হোক, বিস্তারিত আপনারা লাইভটি শেয়ার করেন আর দেখতে থাকুন, দেখে বিস্তারিত কি ঘটনা ঘটে আপনাদের সবই দেখাবো। আর বাচ্চাটাকে আমি আবার দেখাচ্ছি। আর যে ব্যক্তি নিয়ে যাচ্ছিল তাকে একটু দেখানোর চেষ্টা করছি।
তারকাই নাই, তারকাই
না,
এইখানে
ওরে আমার